হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? কেমন হবে শীতের দুপুরে যদি প্রিয় মানুষের হাত ধরে ঘুরে বেড়ানো যায় কলকাতার অলিতে গলিতে? আজকে হবে খুব খাওয়া দাওয়া আর সেই ফুল মস্তি। আমি চলে এসেছি জেমস হিকি সরণি, মানে আমাদের প্রিয় ডেকার্স লেনে। এখানের গলিগুলো ঘুরে দেখব, খেয়ে দেখব বিভিন্ন খাবার দাবার। এখানের খাবার ঘরে এনে খাওয়া হলো, এই গলিতে ঘুরে দেখা হয়নি। দুপুর 2:30 বাজে, মানুষের পেটে সেই খিদে, মাছ ভাত আর বিভিন্ন ব্যঞ্জন নিয়ে বাঙালি খেতে বসে পড়েছে। বাঙালি কিন্তু এখন ভাত মাছে ভাতেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন Chinese item, fry item, momo, pizza আর হচ্ছে গিয়ে চা, কি নেই এখানে, পোলাও, কষা মাংস। আমিও দাদাকে একটা আমার প্রিয় ডিশ অর্ডার দিতে বলেছি। কি নিয়ে আসছে দাদা দেখা যাক। দাদা আমার জন্য নিয়ে আসছে চিত্তবাবুর চিকেন স্টু আর হচ্ছে গিয়ে বাটার ব্রেড, ব্রেড টোস্ট যেটাকে বলে। তো খাবারটা দারুণ খেতে ছিল, কিন্তু প্রথমেই বলবো গলিটা অত্যন্ত অপরিষ্কার, অত্যন্ত আনহাইজেনিক। আর কী বলতো, যেহেতু স্টু প্লেটে দেওয়া হয়, এগুলো ইউজ অ্যান্ড থ্রো হয় না, তো এই প্লেটগুলো আমার একদম ভালো লাগেনি। আর মানুষ করছিল কি, খাওয়ার পর কাটা শুদ্ধ প্লেটটা নিচে রেখে দিচ্ছিল। কুকুরদের কী দোষ, তারা ওই কুকুর বিড়াল সেগুলো খাচ্ছিল। এখানে একটা ডাস্টবিন রাখার দরকার। কিন্তু এইসব জায়গায় এসে কিন্তু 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 আমরা খাওয়ার লোভে এগুলোই খেয়ে ফেলি। সেইভাবে আমিও খেয়েছিলাম বড় বড় হাঁসের ডিম আর মাটন কিমা দিয়ে ডিমের ডেভিল, ফিশ কাটলেট, আরও নানা রকম ফ্রাই আইটেম। প্রত্যেকটা আইটেমই একটা করে নিয়েছিলাম, কেন খেয়ে দেখতে হবে, এখানে আমি বারবার আসবো না, তাই প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ। তোমরা কে কে এখানে এসে খেয়েছো বা আগামীতে আসতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আর সবশেষে মিষ্টি তো খেতেই হবে, মিষ্টি আমি খাই না, তো দাদা ভীষণ মিষ্টি ভালোবাসে, নিয়ে নিয়েছিল গরম গরম ধোয়া ওটা গাজরের হালুয়া আর লট চপচপ। প্রত্যেকটা খাবার দারুণ ছিল। আজ এটুকু একটা প্রথমে চিকেনটাকে নুন, গোলমরিচ, আদা রসুন পেস্ট আর পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। বাটারের মধ্যে আলু যেহেতু শক্ত, আলু ভালো করে লাল লাল করে ভেজে অন্যান্য যে কোনো পছন্দ শীতের সবজি দিয়ে দিয়েছি আমি, গাজর, পেঁপে আর হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ বিন আর ক্যাপসিকাম দিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ভেজে আবার হচ্ছে গিয়ে প্রেশার কুকারে বাটার দিয়ে দিয়েছি, দিয়ে দেবো গোটা গরম মশলা। এইবার হচ্ছে গোটা গোটা ডুমো ডুমো পেঁয়াজ আর চিকেনগুলোকে ভীষণ ভালো করে ভেজে নেব। তারপরে অনেকক্ষণ ভাজার পর সবজিগুলো ভালো করে মিশিয়ে দিয়ে আবার পরিমাণ মতো নুন আর গোলমরিচ আর হচ্ছে গিয়ে তোমার আর হচ্ছে গিয়ে রসুন আদার পেস্ট খুব ভালো করে দিয়ে খুব ভালো করে কষাবো। তোমরা চাইলে কিন্তু হলুদ, জিরে, ধনেও দিতে পারো, আমি সেভাবেও করে থাকি। এটা একদম চিত্তবাবু স্টাইলে করছি, তাই জিরে ধনে হলুদ কিছুই দিচ্ছি না। আর পরিমাণ মতো জল দেবো, যেহেতু চিকেন স্টু অনেকটাই স্টুয়ের স্যুপ খেতে হবে। আর হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ পাউরুটিটাকে কেটে বাটার টোস্ট করে নেব। আর শীতের রাতে দাদা আমাকে সাহায্য করছে এখানে চিকেন স্টু বেড়ে রেডি করতে। আর আজ এইটুকুই, গরম গরম চিকেন স্টু খাবো।
আর তোমাদের হচ্ছে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আজকে এইটুকুই, গুড নাইট বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিওতে নতুন জায়গায় তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।